এইবার হরি ঠাকুর নূতন কি দিল সেই কথা বলবো আমি, সভ্য সভা চলো। হরিচাঁদ ঠাকুর দিয়েছেন একটা দর্শন। অনেকে বলে মতুয়া ধর্ম আলাদা ধর্ম, এইসব বলে না বেজাল বাঁধায়েন না আপনারা। মতুয়া আলাদা কোনো ধর্ম না, এটা সনাতন ধর্ম। সনাতন ধর্ম থেকে পৃথিবীতে যাবতীয় ধর্মের উৎপত্তি হয়েছে। ছোট ছোট বাজা। যদি যীশুখ্রিস্ট জন্ম না নিত খ্রিস্টান ধর্ম প্রবর্তন হতো? বলেন আপনারা, কথা কইেন হ্যাঁ বা না। যদি বুদ্ধদেব জন্ম না নিত বৌদ্ধ ধর্ম বলে কিছু পৃথিবীতে সৃষ্টি হতো? ছোট। যদি দিনের নবী হযরত মুহাম্মদ জন্ম না নিত তাহলে পৃথিবীতে ইসলাম ধর্ম বলে কোন ধর্ম সৃষ্টি হতো? কথা কও, জোরে কও, হ্যাঁ না না। ওই মক্কায় এই একটু বেশি হয়ে গেছে কি জানো রিভাইভটা। মক্কায় 365টা মূর্তি ছিল, মূর্তি পূজারী ছিল আগে নবীজির বংশধরেরা। সেই মূর্তি ভেঙে ফেলেছে, একটা মূর্তি ভাঙতে পারে নাই, এখনো আছে, ওটা পারে নাই ভাঙতে। তাহলে আদিতে সনাতন, এই সনাতন থেকে সব ভাগ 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 হয়ে বিভিন্ন ধর্মের সৃষ্টি হয়েছে। হরিচাঁদ ঠাকুর দেখলেন বিশ্ব মানবকে যদি, বিশ্ব মানবতা এবং বিশ্ব মানবকে যদি একটা জায়গায় আনতে হয় তাহলে এমন একটা ধর্মীয় দর্শনের কথা বলতে হবে যেটা আদি সনাতনী। এই জায়গাটা যদি বিশ্বের মানুষ আমরা মানি তাহলে কি হবে? এই বিশ্ব সুন্দর হবে। বিশ্ব সুন্দর হতে গেলে বিশ্বের মানুষকে সুন্দর হতে হবে, এবং বিশেষ করে এই বিশ্বে যত মানুষ বসবাস করে তার মধ্যে 99% গৃহস্থ সংসারী, 1%ও সন্ন্যাসী হবে কিনা সন্দেহ আছে। কথা বলো না, আমি আগেই বলেছি আজকের আলোচনার ধারাটা কিন্তু একটু অন্যরকম হবে। বিশ্ব মানবের কল্যাণের আলোচনা শুনে যান।
সমস্ত ধর্ম সনাতন থেকে এসেছে। সনাতনের মূল দর্শনটা কোন কোন ধর্মীয় সম্প্রদায় দর্শনের উপর ধর্ষণ করেছে, পরিবর্তন ঘটিয়েছে, কিন্তু সমস্ত কিছুকে মন্থন করে হরিচাঁদ ঠাকুর সারটুক দিয়েছে। তুমি যদি বৈষ্ণব হও, হরিচাঁদের কথা মানলে তোমার কাজ হবে। তুমি যদি মুসলমান হও, তোমার ধর্ম ত্যাগ করতে হবে না। হরিচাঁদের এই দর্শন মানলেই তুমি সুন্দর একজন মুসলমান হতে পারবা। তুমি যদি খ্রিস্টান হও, তোমার ধর্ম ত্যাগ করতে হবে না। বাবা হরিচাঁদের এই দর্শনটাকে যদি তুমি মেনে চলো, তুমি খুব সুন্দর একজন খ্রিস্টান ধর্মী হয়ে যাবা, মানুষ মহামানব হয়ে যাবা। কয়টা কথা মাত্র, কয়টা কথা মন্থন করে ওইটাকে তুলে উনি দিয়ে গেলেন। লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, হাতে কাম মুখে নাম সদা সত্য কথা কবে। পরসতী পরপতি কভু না স্পর্শিবে, তুমি না ডাকিলেও হরি তোমারে ডাকিবে। তুমি না ডাকলেও আল্লাহ তোমারে ডেকে নেবে। কয়ে যাচ্ছি, তুমি না ডাকলেও গড তোমারে ডাকবে যদি হরির এই কথা মানিয়ে নাও। তুমি না ডাকলেও কৃষ্ণ তোমায় ডাকবে, কৃষ্ণ তোমায় ডাকবে। সত্যবাদী জিতেন্দ্রীয় হইবে কো যেই, না থাকুক তার ক্রিয়াকর্ম হরি তুল্য সেই। আপনার বড় চুল নাই, দাড়ি নাই, তিলক নাই, মালা নাই, আচার মালাও নাই, তুলসীর মালাও নাই, কিচ্ছু নাই। আপনি চাকরি করেন, স্যুটকোট পরে চাকরি করতে যাবেন, টাই বেঁধে, এই দর্শনটাকে পালন করবেন, আপনি মহামানব হবেন, বাক্য সিদ্ধ মহাপুরুষ হয়ে যাবেন। কথা দিচ্ছি আমি। এই জন্য প্রথম দ্বাদশ আজ্ঞার প্রথমেই বললেন সদা সত্য কথা বলিবে, খালি তোমাদের জন্য, বিশ্ব মানবের জন্য। পরস্ত্রীকে মাতৃজ্ঞান করিবে, মাতা পিতার প্রতি ভক্তি করিবে। আজকে নারী ধর্ষণ হচ্ছে সারা পৃথিবী জুড়ে। যদি হরিচাঁদের বাণী ধরে তাহলে তো আর পরনারী ধর্ষণ করা যাবে না।
পৃথিবীর থেকে এইডস রোগ ভ্যানিশ হয়ে যাবে, আর একটাও এইডস হবে না। এইডসের এখনো কোনো ওষুধ বেরোয় নাই। খালি হরিচাঁদের দর্শনটা বিশ্ববাসী মেনে চলুক, এইডস নামে কোনো রোগ আর পৃথিবীতে থাকবে না। যদি বলেন এ কি নূতন কথা করছেন কেন? হ্যাঁ বলছি, যদি হরিচাঁদ ঠাকুরের বাণী মানতে হয় তাহলে নিজের স্ত্রী ছাড়া পরদার গ্রহণ করা যাবে না। লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, হাতে কাম মুখে নাম সদা সত্য কথা কবে, পরসতী পরপতি কবুনা স্পর্শিবে, তুমি না ডাকিলে হরি তোমারে ডাকিবে। তাহলে এই এইডসটা ছড়ায় কিভাবে? নিজের স্ত্রীকে ত্যাগ করে বে জায়গায় যায় বলে ওইটাকে বহন করে, তাহলে ওই জায়গায় যাওয়া বন্ধ হবে, ব্যভিচার বন্ধ হবে। কথা বোঝা গেল? আর সব মানুষ যদি সত্যি কথা কয়, তুমি মুসলমান হও তাতে কি ধর্মত্যাগ করতে হবে না? তিন করিমিয়া ধর্মত্যাগ করে Motua হয় নাই। CS Smith সে তার খ্রিস্টান ধর্ম ত্যাগ করে Motua হয় নাই, সে তার খ্রিস্টানই ছিল, ও মুসলমানই ছিল, কিন্তু বাবা হরিচাঁদের দর্শন গ্রহণ করে তারা পরম সাধু হয়ে গেল। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দ হরি হরি বল, হরি বল। গৌরাঙ্গ মহাপ্রভু কি বললেন? হরের নাম হরের নাম হরের নাম ঐব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। হরিনাম ছাড়া কলিজীবের গতি নাই, গতি নাই, গতি নাই। না কাজ হবে না তোমার হরিনামে, আমি কয়ে দিয়ে যাচ্ছি, লিখে দেবো আমি। যে মুখ দিয়ে হরিনাম করবার সেই মুখ দিয়ে যদি মিথ্যে কথা কও, ওই হরিনামে তাৎক্ষণিকভাবে ভক্ত সঙ্গ করলে দুই ফোঁটা চোখের জল পড়তে পারে, বাড়ি যাইয়ে যা তাই হয়ে যাবা, কেউ ঠেকাতে পারবে না চরাচরে। যে বদমাইশ ছিল সেই বদমাইশ হবা, যে নারী সঙ্গ করে পিতৃধন নষ্ট করতে তাই করবা, যে জাল জুয়ো চুরি করতে তাই করবা। কেন তুমি মিথ্যাবাদী? সত্য রূপং পরম ব্রহ্ম সত্য হি পরমন্তপ, সত্য মূলা ক্রিয়া সর্বা সত্যাৎ পরতর নহি। হরিনামই করতে হবে এমন কোনো ব্যাপার নাই তো, যা বলবা তাতে কাজ হবে যদি তুমি সত্যবাদী হও। গালাগালি দিলেও কাজ হবে। গঙ্গাধর পাগল খালি গালাগালি দিত। আমি অসীম সরকার, আমার গুরুদেব, আমার যখন দীক্ষা দেয়, আমি তখন তোমার যদি ভুলিয়ে যাই আমি, তখন আমার গালাগালি দিয়ে কল এই কবি যা, তাতেও কাজ হবে। যা শালা, বাক্যটা ঠিক রাখ, হইতে শিখো সত্য কথা, এতে যদি হয় তোর মরণ, অমর ফুলের ওই গাথা। সত্যের জয় চিরকাল, ঝড় তুফানে ভাঙে না হাল, সুবন খেয়েও বাঁচে তারা, তাদের জীবন যায় না বৃথা। আর কি পিতৃধন ব্যভিচারে যেন নষ্ট না করো কোনো জন।
এই জন্য অশ্বিনী গোসাই কি বলছে? সেই সে বাপের বেটা বিচক্ষণ, যে রক্ষা করে কি সোনা দানা ঘরবাড়ি, কও কি? হ্যাঁ, পিতৃধন। তোর মাতৃধনের যত্ন যত, যদি পিতৃধনের তার কিছু হতো, হওয়ার মতো হয়ে যেত, থাকতো না তোর ত্রিতাপ জ্বালাতন। পিতৃধনের উপরে হরিধন বিরাজ করে। ও মুসলমান শুনে যাও, ও খ্রিস্টান শুনে যাও, ও শিখ জৈন পার্সি, তোমরা যে যারা আছো বিশ্ববাসী শুনে যাও আমার হরিচাঁদের পবিত্র দর্শনের কথা। কালী ভক্ত, কৃষ্ণ ভক্ত, রাম ভক্ত, যে যেখানে আছো, যে নামে আসক্ত থাকো, আমার হরিচাঁদের দর্শন যদি কেউ গ্রহণ করে, হ্যাঁ, সে মহামানব হবেই হবে এই চরাচরে। খালি হরিনাম করলে কি হবে? হরিনাম তো চলতিছে, মানুষ ভালো হইছে? মানুষ যদি ভালো না হয় তাহলে সেই হরিনামে কি হবে? এই জন্য হরিচাঁদ ঠাকুর বলছে, বহিরঙ্গীয় সাধু বেশ ত্যাগ করো। তুমি সাধুর পোশাক পরো, সাধু হইছ কি? তোমারে মানুষ সাধু ভাবলো, আর চুল টুল দাড়ি টাড়ি রাখিয়ে গুড়ি গাছার মালা নিয়ে বা গুড়ি তুলসীর মালা নিয়ে টিয়ে একেবারে হরে কৃষ্ণ, নয়তো বলে জয় বাবা হরিচাঁদ, জয় বাবা গুরুচাঁদ, দীক্ষা দেওয়া আরম্ভ করলে শিষ্যের বউ নিয়ে পলায় চলে গেলে। কি ভালো কাজ করিস, কি ভালো কাজ! আরে দীক্ষা টিক্ষা নিয়ে টিয়ে হ্যাঁ শিষ্যের বউরি করলে বিয়ে, জুতো দিয়ে বাড়ইয়ে মুখ টুক বোথা বানাই দেওয়া উচিত না এই সব গোসাই কি? ওর বংশদণ্ড কাটিয়ে দেওয়া উচিত। ওটার নাম দিছি আমি বংশদণ্ড, এটা আমার নূতন শব্দ, জীবনে কেউ কোনোদিন বাংলা ভাষায় খুঁজে পাবে না। যে দণ্ডের দ্বারায় বংশ বিস্তার হয় ওইটার বংশদণ্ড কাটিয়ে দেওয়া উচিত না? এইরকম যদি কোনো বৈষ্ণব করে তাহলে খাঁটি বৈষ্ণবরে দেখলি মানুষ ভাববে না যে ও বুঝেছি আমার গ্রামে একটা আইছিল এরকম গোটাই গেছে, এ তো সেই দলের একজন। এইরকম যদি কোনো Motua করে তাহলে খাঁটি Motua দেখলে মানুষ বিশ্বাস করবে? ভাববে ও জানা আছে, জানা আছে। কত ধর্ম কথা কলো, একেবারে আসার মালা গলায় দিল, চুল দাড়ি রেখে গামছা পরিয়ে চললো, জয় বাবা হরিচাঁদ কইয়ে ওই শিষ্যের বউ নিয়ে পলাই গেল, আমাকে চেনা আছে। এই কয়টারে সোজা করো আগে, যদি রক্ষা করতে চাও Motua দর্শনকে। হরিচাঁদ ঠাকুর এই জায়গা হাত দিয়ে গেছে, একদম খাঁটি জায়গায় হাত দিয়েছে বিশ্ব মানবের কল্যাণের জন্য। বাবা হরিচাঁদ ঠাকুর এসেছে, দলিত পতিত বঞ্চিত বঞ্চিত সমাজের মানুষের জন্য বাবা গুরুচাঁদ ঠাকুর এসেছে। জয় জয় বাবা হরিচাঁদ গুরুচাঁদ, প্রেমানন্দে হরি হরি বলো। প্রথমবারে আর তারে বলবো না বলবো না, দেখি সে এসে কি করে এবার আলোচনা। তার কথা শুনে শুনে মনে আছে ভাবো, পুনঃ এসে রসাভাসে জবাবে দিয়ে যাব। এরপরে নূতন যদি প্রশ্ন করে দান, নূতন ভাবে আমি এসে দেব সমাধান। একা একা কেনই আমি বলতে যাব বেশি, একা বললে সে হয়তো হবে অখুশি, মনে মনে চিন্তা করবে আমারে নিয়ে এলো কেন, একা একা যদি উনি গাইতে চায় গান। তবে আমার একটা কথা আছে, এত সুন্দর উৎসব আপনারা জানেন, এই উৎসবের পিছনে একটা ভাবই আলাদা আর কি। চার দোকানে গেলেও কয় চা দাও দাও চা দাও চা দাও চা, মানে একটা কায়দাই আলাদা। আর একজন অভিনয় শেখে, অভিনেতা হবে, বুঝতে পারছো কি বলছি? তো অভিনয় কি করে, সে চার দোকানে গেলে চা খেতে গেলে বলে দাদা একটা চা দেবেন তো আমাকে, দাদা একটা বিস্কিট দিলেন না দাদা, শুধু চা খাওয়া যায়। মানে একটা অভিনয়ের কায়দায় সবসময়। আর একজন রাজনীতির স্লোগান দিয়ে বেড়ায়, বুঝতে পারছেন? ও চার দোকানে যে কয় চা দাও চা দাও, বিস্কুট চা বিস্কুট চা চা দাও, মানে ওর বাবা ওই রকম। আরে কপাল রে, যেটা গান গায় বাড়ি গেছে, ওর বউ পায়খানায় ঢুকিছে, ওরও জম্বের পায়খানা আইছে, মানে গানের গান ছাড়া তো আর কয় না কিছু। ও গান ধরে করছে, খোলো খোলো দ্বার রাখিও না আর বাহিরে আমায় দাঁড়াইয়ে, খোলো খোলো দ্বার রাখিও না আর বাহিরে আমায় দাঁড়াইয়ে দাঁড়াইয়ে আ খোলো খোলো দ্বার। বউও সেই রকম ভাবতেছে জনমটা করে আমি এ শুনে যাব, আজকে জবাব দিয়েই ছাড়বো। যেই কইছে খোলো খোলো দ্বার রাখিও না আর বাইরে আমার দাঁড়াইয়ে, বউ ভিতরে একটা গান ধরিছে, কে বা তুমি হায় এলে দরজায়, বাহিরে লও তুমি ছেড়োয়ে, খোলো খোলো দ্বার।
ওনারা ধরেন চিত হয়ে পড়ে গেছে। আরে কপাল রে, অভ্যাস। এই জন্য সেই হরিবল আর এই হরিবল এক হরিবল হয় না। কি গোসাই কি কন, কথা করছেন না কেন? তিলক কাকে বসে রয়েছেন গেরুয়া বসন পরিয়ে, কবেন না কিছু? জয় রাধে নিতাই গৌর হরিবল নাকি? দেখেছেন ঘটনাগুলো? তাহলে হরিনাম কে না করে বলেন? আমরা হরিবল সবাই বলি, জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে একবার বলো, কি বলবা? কেন কতি পারবা না? রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ কও। ওটা হরিচাঁদ ঠাকুর কতি কইছে, হরিবল কবা কেন? জয় জয় মা কালী প্রেমানন্দে একবার কি কবা? হরি বলি তো বলতে বলছে, তাই এতই অ্যালার্জি কেন? তোরা কে যাবি সে আয়, দয়াল হরি চাঁদ ঠাকুরের নাই।
দয়াল হরি চাঁদ ঠাকুরের
লাগে না আর তন্ত্র মন্ত্র বললে হরি বল, সকল বীজের সার হরি নামার নয়নের জল। কত অচল তরি হলো সচল, অচল তরি হলো সচল, অচল তরি হলো সচল হরিচাঁদের মহিমায়। কে যাবি?
দয়াল হরি চাঁদ ঠাকুরের নাই, তোরা কে যাবি সে দয়াল হরি চাঁদ ঠাকুরের নাই।
গোলক তারক মহানন্দ আরো হীরামন, হীরামন হীরামন হীরামন, আরে গোলক তারক মহানন্দ আরো হীরামন, অতা তোরে সবারই দ্বারে বিলায় প্রেমধন। ডবলে গাবি। কাঁদল না এই অসীমের মন, কাঁদল না এই অসীমের মন, কাঁদল না এই অসীমের মন থাকিয়া মোহ মায়ায়।
কে যাবি দয়াল হরি চাঁদ ঠাকুরের নাই, তোরা কে যাবি
বাবা বাবা বাবা। এইবার হরি ঠাকুর নূতন কি দিল সেই কথা বলবো আমি, সভ্য সভা চলো।